তাওরা কয় হুশিয়ার হইতাছে আরেকবার, এইবারই শেষবার। তগো ভাই তাওরার কাছে কল আইছে ছবি কার।
এই যে বিষয়
এটা কি আপনি অস্বীকার করছেন?
এই বিষয় যদি তুমি না জানো তাইলে তোমার কাছে তাওরা জাফা হইতাছে যে এক লগে বন্দুক চালাইছি, কথা বুঝছো? তাইলে আর কোনো কথা নাই, তাইলে আর কোনো কথাই নাই।
আপনি শুনেন নাই রিলিজ হওয়ার আগে?
আপনি সাফা ভাই,
আচ্ছা, আমি তোমাকে একটা কথা বুঝাইতে চাইতেছি, তোমরা তো বুঝদার হইছো, এখন তোমাদের বয়স হয়েছে, তোমাদের একটা বয়স হয়েছে, তোমরা আমার কথাটা একটু বুঝো। তোমরা আমার শুভাকাঙ্ক্ষী, শোনো শোনো একটু ভাই, তোরা আমার ফোন, তোমরা আমার শুভাকাঙ্ক্ষী তো, হ্যাঁ?
অলওয়েজ অলওয়েজ।
এই যে তোমরা আমার শুভাকাঙ্ক্ষী, এইটা তোমরা মানে জনগণ জানে, লেসেনার জানে, তোমরা জানো, বুঝছো? কিন্তু তোমরা যে তাওরা সাফার শুভাকাঙ্ক্ষী, এটা তাওরা সাফার বলতে হবে বা জানতে হবে না?
অবশ্যই।
আমরা কি জানানোর চেষ্টা করি নাই?
তো আমি তো বলতেছি, আমি তো এটাই তোমাকে বলতেছি যে আমি এটা তোমাকে আমি বলতেছি যে উড়াধুরার পর থেকে আমার কোনো যে শুভাকাঙ্ক্ষী ফাইলটা যে ছিল ওইটা নাই।
শুভাকাঙ্ক্ষী আপনার নাই, এটা ভুল ধারণা ভাই।
জোবাই, যাবে, যাবে,
আমরা আপনাকে পছন্দ করি না।
আপনি একটা সময় নাই আছি না, আমরা কি আপনার সবকিছু যাচাই হলে আমরা চাইছি।
যাবে, যাবে। আমি খালি এতটুকুই বলতে চাচ্ছি যে একটা বিষয় হইতেছে যে তোরা মানে তুই ধর মনে কর ফাইসাল, ফাইসাল আমার নারায়ণগঞ্জের পক্ষ থেকে আমার শুভাকাঙ্ক্ষী, মানে আমার একজন ম্যান, মনে কর আমার একজন, মানে বুঝাইতে পারছি না তোরা আমি যেটা বুঝতে চাইছি যে তুই যে আমার ম্যান নারায়ণগঞ্জে, এখন এইটা ধর নারায়ণগঞ্জের মনে কর নারায়ণগঞ্জের পোলাপান তোরে চিনে, নারায়ণগঞ্জের পোলাপান জানে যে তুই তাওরা সাফার লগে রিলেটেড ধর, কিন্তু তাওরা সাফাই তো এটা জানে না।
হ্যাঁ, রিলেটেড।
কথা শুনে কখনো জাজ করবেন না। বর্তমান সিচুয়েশনে
আবার বলে যে তুই আমারে করতেছ জাজ, জাজ আমি করিনি, আমি তো আমি আমারটা এটা আমি তোকে বলি, জাজ কাকে বলে জানো? যেখানে একটা ওই যে সাক্ষী প্রমাণ বিষয় মানে সবকিছু একটা রিলেটেড সামঞ্জস্য বিষয়ে বিচার হয়, মানে জাজ হয়। কিন্তু আমি তোকে কি বলতেছি, এটা তো পুরো মানে আমার কথা বুঝ, যে তুই আমারে ভাত খাওয়াইছ, বুঝছস? এটা সবাইরে কইছস তো, আমার কথা বুঝছো না?
না, এটা কই নাই।
আরে বেটা বুঝাইতাছি, এক্সাম্পল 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 এক্সাম্পল, তুই আমারে ভাত খাওয়াইছস, এটা তুই সবাইরে কইছস, বুঝছস? কিন্তু তাওরা সাফা যদিও তোর কাছে ভাতটা খেয়ে থাকে, তুই আমার কথা বুঝিস, মনে কর ভাতটা তাওরা সাফার কোনো প্রয়োজনই ছিল না, তাওরা সাফা যেটা বলতে চাচ্ছে বুঝিস, তাওরা সাফার পেট ভরাই ছিল। ফাইসাল বলছে যে এটা আমার মার হাতের রান্না, আপনি খান, বা বলছে আমার খুবই আপন মানুষ বা আমার নানির বা আমার খুব প্রিয় মানুষ বা আমার নিজের হাতের রান্না আপনি খান।
বুঝছেন? ওটা তাওরা সাফা কি করছে, ওই ফাইসালের মন জোগাতে মুখে নিছে বা খাইছে, ঠিক আছে? কিন্তু এটা একটা ইস্যু হয়ে গেছে, হিস্ট্রি হয়ে গেছে যে তাওরা সাফা ফাইসালের হাতের খাবার খায়। আপনি এবার বুঝতে পারছিস না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, হ্যাঁ আপনার কথা ভাই পাই টু পাই বুঝছি, এবার আপনি আমার কথা শুনেন ভাই। কথাটা হইলো এখন বর্তমান সিচুয়েশনে পোলাপাইনে সবাই জানে যে তাওরা সাফা দুই নৌকা ভাই শুনেন না ভাই, শুনেন, এটাই বলতেছি ভাই, আমি এই কথাটাই বলতেছি।
বর্তমান কিছুই জানে না বর্তমানে আমি
বর্তমান সিচুয়েশন কি বলে জানেন, তাওরা সাফা দুই নৌকা পা দিছে দুই মুখা সাপ, কিন্তু আসলে মূল বিষয়টা
এটাই জানতে
তো ওইটা থেকে আমার কিছু হয়, এটা তো আমি তো এগুলো শোন শোন, আমি এগুলো 2008 থেকে ফেস করতেছি ভাই।
তাওরা সাফা ওইরকম না। না না, আমার এই কথাটাই ভাই, ভাই শুনেন, আমারে শেষ করতে দেন, আমি এই কথাটাই আপনারে বলতাছি।
হ্যাঁ বল। হ্যাঁ
বর্তমানে যায় ওই সময় ফ্যানরা যেমন জানে যে ফয়সালেরটা তাওরা সাফা খায়, এই জিনিসটা তো ফ্যানরা জানে।
হ্যাঁ
এখন বর্তমানে যেমন তাওরা সাফা কি দুই মুখা সাপ দুই নৌকা পা দিছে, এটা ফ্যানরা জানে ভাই।
হ্যাঁ,
কিন্তু ওই ফয়সাল বা জাবেদ বা সম্রাট বা মেঘ, এই যে পোলাপানের যে দিলের ভিত্তি আপনি, এটা তো আপনার জানতেই হইবো ভাই। এখন ফ্যানরা জানে আপনি দুই মুখা সাপ, এটা তো আপনার মাথায় নেওয়া যাবো না ভাই।
শোন শোনা শোনা শোন, মনে কর আমি তুই যে আমার দিলের ভিত্তে না, বুঝছস, এটা তো আমি তুই যাই না যাবো।
বলেন, আমার তো এটাই কথা ভাই।
তো নিশ্চয়ই এমন কিছু আমি ফেস করছি যে কারণে আমি কখনোই বলতে পারি না যে দিলের ভিতরে, বুঝতে পারছি?
আমি এই কথাটাই কইছি ভাই, বলেন আপনি যে
কিটা ফেস করছেন এটা তো জানতে চাইতেছি। বাকি আপনার কাছে কেন গেল এই গুটিটা খেললো,
হ্যাঁ,
এই গুটিটাকে খেয়াল করলাম না।
কি ফেস করছেন ভাই, কি জিনিসটা ফেস করছেন এটা একটু বলেন।
এইটাই আমাদের কি ফেস করছেন আমাদের নিয়ে, বা আমার দ্বারা, জাবেদের দ্বারা, সম্রাট দ্বারা কি ফেস করছেন, এটা একটু আমার একটু বলেন, যে আমরা যদি এটা মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে ক্লিয়ার করি, তাই না?
কি আমি কি ফেস করছি? যেমন ধর আমি তো ভাই তোদের সাথে কোনো কন্টাক্টে নেই,
মানে না নাই,
না
বুঝছস ভাই? তো এখন তোরা তোদের মতো চলতেছস, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু একটা কথা বলি,
হ্যাঁ।
ভাই,
সম্রাট যা যা এই আজকে কালকে পর্যন্ত হয়েছে না, কালকে পর্যন্ত যা যা হয়েছে সম্রাটের, সম্রাট যা যা করছে এমন যে হবে এটা আমি জানতাম, তুমি বুঝছো? এবার এইটা আমি উড়াধুরার সময় থেকে জানি, এইটা আমি উড়াধুরার সময় থেকে জানি, বুঝতে পারছি?
এই কারণে আগে তো হ্যাঁ
হ্যাঁ
আর সেজান যে লাইভে সেগুলো বললো, সেজান যেগুলো বললো, সেজানের লাইভটা তো দেখছি।
ওইটা হ্যাঁ দেখছি তো। হ্যাঁ, তো তোমার কি মনে হচ্ছে যে সেজান সত্য কথা বলছে সব?
হ্যাঁ হ্যাঁ,
মনে হচ্ছে? তোমার মনে হচ্ছে?
আমি
শোনো শোনো শোনো, এই যে ঠিক যেমন বলছো না যে আমি তোমাকে একদিন এসে আমার সব আমার সাথে কি কি বাংলা র্যাপে খারাপ হয়েছে এটা শেয়ার করছি ফাইসাল, ঠিক ওই রকমই আমাকে অনেক রিকোয়েস্ট করার পর, এবং এটা হচ্ছে তোমার অনেকবার রিকোয়েস্ট সে আগেও করছে এবং পরে হচ্ছে তোমার ইয়াতে ওই
কিন্তু আমার তো সেজান আমার সাথে তো আমার এলাকার আশেপাশে, তো আমার সাথে দেখা করতে আসছিল।
বলি, Coke Studio, Coke Studio, Coke Studio, Coke Studio, Coke স্টুডিওর মানে আগেও সে আমাকে ডাকছে, আমি ওর ডাকে ওর কাছে দেখা করিনি, কারণ আমার তখন আচ্ছা করছি, আমি বলি, আমি বলি, আমি বলবো, না না না, আমাকে আমার এটা শেষ করতে দাও।
ও তো আমাকে বলছে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কথা কই ভাই, আমি একটা কথা কই এবার একটু বলি, আমার একটু বলতে দেন 2 সেকেন্ড।
ওর পর আমি এটা যখন অনুভব করতে পারলাম, আমি এরকম কোনো কারোর হেল্প না নিয়া, বুঝছো, নিজে মনে করো ছোট মোটো মানে আমার চোখে ধরা পড়ছে যে কোনো এদিকে নাই ডাইনে নাই বা কোনো হইলেও কাটা আছে, ছোট পোলাপান, একদম আনাড়ি পোলাপান, এদেরকে দিয়ে আমি একটা কিছু করার অ্যাটেম্প দিলাম,
আচ্ছা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে? এবং ওইটা কোনো আমার কি বলে এটা ট্র্যাক না, মানে অফিসিয়াল মিউজিক ভিডিও বা মনে করো তোমার এটা যে মনে করো আমার একটা কিছু এরকম না, এটা হইতেছে একটা আর্টিস্টের অ্যাডভার্টাইজ বা ইন্ট্রোডাকশন ট্র্যাক, বুঝছো?
হুম
এগুলো স্কিটের মতো, মানে আর্টিস্ট স্কিট, আগে যেরকম অ্যালবাম স্কিট শুনছিস এরকম একটা বিষয়, মানে একটা অ্যাডভার্টাইজ কইতে পারো, একটা স্লোগান কইতে পারো, একটা যে কোনো ধরনের ইন্ট্রোডাকশন কইতে পারো, ঠিক আছে?
হুম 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 হুম
এটা এমন একটা থিম যে থিমটা এখনো বাংলাদেশের নোনই না, যে আর্টিস্টও নিজের প্রমোশন নিজেই করতে পারে। মানে আমার কোনো লেভেল লাগবো না যে আমার আর্টিস্ট আর্টিস্ট মানে প্রমোশন করবো, বুঝছো? মানে আর্টিস্ট নিজেই নিজের প্রমোটার হতে পারে।
ইন্ডিপেন্ডেন্টলি আর কি। হ্যাঁ
হ্যাঁ, এটা একটা বিষয়, এটা একটা অন্যরকম কনসেপ্ট। তো যাই হোক, তো যাই হোক, তো সব কিছু হয়ে গেল।
হুম
ওর পরে ব্যাপারটা আসতেছে হচ্ছে আমার ট্র্যাকের পরে গেমটা হয়েছে, এটা তো তুই না কইলে তুই আর কি করবি, তুই তো জানোসই না।
হুম। এটা আমি আপনার নক করছিলাম এই কারণে, আপনি আবার আনফ্রেন্ড করে দিয়েছেন জানতেই, এক আবার আনফ্রেন্ড করে দিয়েছেন।
এই তো আলা, তারপর আলা যখন ইয়া করলাম, ওই যে ওই আমার এই চারটা চারটা ছটা লাইন হুনাইলো, ঠিক আছে?
হুম হুম।
তারপর ওই দিনও আমার চার পাঁচটা বিট অনেক জোর করলো দাউনের লেগা হুনাইলো।
এটা কি ও কি ভাই আপনার ফুল বাস শুনাইছিল ট্র্যাকের নাকি এমনি শুনাইছে লিরিক গায়া?
না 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 না, ছয় লাইন, ছয় লাইন চাইলে মানে প্রথমে মানে আমি তোকে বললামই, মানে আমি যখন ওরে কিচ্ছাটা কইছি না, মানে আমি আপনার লোকাল কি করছে, জালালি কি করছে, এটি কনের পরে, ঠিক আছে, ওই কইছে যে ভাই আমি আপনার লেখা কিছুই করিনি, বুঝছ?
মানে এটা কি ট্র্যাক শুনাইছিল না পার্ট বিট করছে? হুম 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 হুম
তো আমি আমার হিপ হপের জীবনে যে আপনার লেখা দুইটা লাইনই লিখছি, এই কথাটা ওই নিজের মুখে কইছে, কয়া আগে পিছে হুনাইনি।
হুম
আর আগে পিছে যেরকম কে পস্মক না ফ্লসমক, এখন আমি তো আর কে পস্মক না ফ্লসমক এটা তো আমি আর চিনি না, কে দাদাজি অন্য তো আমি আর চিনি না, কি আমার কথা বুঝছ?
হুম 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 হ্যাঁ
তো ওই কারে কি বাল কইতাছে এটি তো আর আমি জানি না, বুঝছস নি?
হুম
আর ওই আমারে পুরা ভার্য হুনাইনি, বুঝছস নি? ওই আমারে হুনাইছে চার লাইন ছয় লাইন, কিন্তু প্রথমে শুরু করছে ওই লাইন দিয়া, যে কয়টা আছে ওইটা দিয়া। মানে প্রথমে একটা ইন্ট্রোডাকশন দিছে যে ভাই আমি আপনার লেখা কিছুই করিনি, আমি আপনার লেখা দুইটা লাইন লিখছি, কয়টা খায় চাপা বেচা, কয়টা খায় সাফা বেচা, অর্পর লাগলে আর দুই চারটা লাইন কইছে, একটুকি, বুঝছেন?
হুম হুম। হ্যাঁ, আর ও আমার কইছে আপনার ইয়ের নিজামের বাস ছাড়া আপনার পুরো ট্র্যাকটা শুনাইছো, ও আমার এটা বলছে।
আর ওদিন হাংনানো আসিল না, কোনো না, কোনো না, কোনো না আকার না, নয় আকার না, এমনকি আমি কোরাসও শুনিনি,
আচ্ছা ঠিক আছে। হুম।
কোরাসও শুনিনি।
তারপর?
হ্যাঁ শোনা, আমি কোরাসও শুনিনি, বুঝছ?
হ্যাঁ,
এবার তুই কইতাছস পুরা গান শুনছি আমি।
না, ও আমার এটা কইছে আরে এগুলো
সবাই হন হন হন, মানে ব্যাপারটা কি জানো, সত্যরে ম্যানিপুলেট করা বুঝোস? আমার ট্র্যাকের নাম কি ইসরায়েল, আমার লগে ইহুদি রাজনীতি, তুই বুঝোস নাই? মানে সত্যই কিন্তু একটু ঘুরায়া, সম্রাটও কইছে সত্য কিন্তু একটু ঘুরায়া, বুঝছস ভাই? এই মিডিয়া জগতে ইহুদি, আমি এখানে টিকা পড়তাছি না কারণ আমি হোসাইনি, তুই বুঝোস না বেটা,
হ্যাঁ, হুম।
এটা তো সহজ হিসাব লাউরা।
পরে কি হয়েছে ভাই, পরে কি হয়েছে?
বুঝছি দেখলে তো পিছাই গেছি, নাইলে তো গান বাজনা যেতাম।
আচ্ছা ওর পর হন, ওর পর হন, আল্লাহ গেল কি যে তোর মনে কর
তারপর ও আরেকটা কথা আছে, ও আপনি নাকি ওর কাছে অ্যালবাম করতেছিলেন, ও ফুল অ্যালবাম করে দেবো আপনারে।
কি শোনা হন হন, এইটা হচ্ছে কোক স্টুডিওর পরের দিনের কথা, যেই দিন আমি ওর কাছ থেকে বিটও নেই নাই।
কোন?
এবং আমি তরে এই কথাটা রেকর্ড কর, এই কথাটা রেকর্ড করে রাখ জাবেদ, না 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 কইতাছি মানে জাবেদ হন, সাবেদ সাক্ষী হন, কান কথা কইরা।
আমার এখানে রেকর্ডিং এর সিস্টেম নাই হোয়াটসঅ্যাপে। আমগো কথাই রেকর্ড ভাই, আমগো কথাই রেকর্ড, আমগো রেকর্ডিং লাগে না, আমার বিশ্বাস করে।
আরে বোকা হন, একটা কথা মানে আমি কি কইতাছি একদম মানে মনোযোগ।
কোন?
আমি সেজানের লগে দেখা করতে যাইতামই না, নয় আকার না, বুঝছস?
হ্যাঁ, হুম, হুম,
আমার যেই পোলা ভিডিও বানাইছে ওই পোলার নাম হইছে ফেরদৌস গোল্ডিগার, হুশিয়ারের একটা ছোট পোলা।
হুম,
এই পোলা আমারে কইছে যে ভাই অনেক র্যাপার আমি দেখছি যারা আর কি একটু নাম কামাই ফেললে ওদের সাথে আর ছোটরা কথা বলতে পারে না। তো সেজান আমার মতো একটা ছোট মানুষের সাথে কথাও বলছে, আমাকে খুব অল্প টাকায় হেল্প করে একটা বিটও দিছে। তো আমার মনে হয় সেজান মানুষটা ভালো। এই কথাটার জন্য আমার আল্লাহর কসম আমি সেজানের লগে দেখা করতে গেছিলাম জীবনে প্রথম। এই কথাটা ছিল মূল কথা যেটার জন্য আমি আমার বাসার থেকে সেজানের বাসার উদ্দেশ্যে রওনা দিছি, কোন ওর গানের জন্য না, বুঝছো?
হ্যাঁ,
ফেরদৌস গোল্ডিগার ওর কথার জন্য গেছি, আমার ভিডিও যে কইরা দিছিল,
হুম,
ডকুমেন্ট, এটি ডকুমেন্ট। আলা ওর পর ওই দিন ওই আমারে প্রায় 70-50টা বিট শুনাইছে, এক 200-250 বিটের তে, মানে অনেকটি বিট।
হুম,
ওদিকটা আবার ওই আমার মতো কত দিদি শুনাইছে, ওদিকটা আবার আমি চুজ করছি 4-5টা, ঠিক আছে ভাই? কিন্তু লই নাই, কইছি ভালা। ওই আমার নামে ফোল্ডার কইরা রাইখা দিছে, আমারে দিতে পারে নাই, আমি লই নাই, আমি ওরে কই নাই বিট দে, বিট পাঠা, বুঝছস? তারপর গেছি ওর ওই যে কনস্ট্রাকশন আড্ডা দেয়, ওই কনস্ট্রাকশনে যায় আবার বহুতক্ষণ পেঁচাল পারছি, পেঁচাল পাইরা ওর পর কইছি যে কোনো ছবি মুভি তোলার সিন নাই। ওর পর আমি আয়া পড়ছি। এরপরে আমি আর কখনোই সেজানের কাছে যাই নাই বা দেখাও করি নাই, বুঝিস? এটা কিন্তু কোক স্টুডিওর 1 সপ্তাহ 10 দিনের ভিতরে এই ঘটনা।
হুম।
আচ্ছা, এর মধ্যে আমি কার লগে আছি? সম্রাটের লগে আমার বেশি আওয়া যাওয়া, কারণ মার্কজো পোল্টি আর সেজানের লগে কোনো ফাইল নাই, যাওয়া আসা কার সাথে? সম্রাটের সাথে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, অরপর আইলো কি, আমি সম্রাটের লগে এই চলতাছি, দেখা হয়। এর মাঝখানেই গান এসে পড়লো ফেব্রুয়ারি মাসে বাপ মোড,
হুম। আপলোড আছে, হ্যাঁ।
ঠিক আছে? আমি কে রে বাপ মোডের মধ্যে বাপ মোড শোনার লগে লগে আমি ওর আগে এসে শ্যানও শেয়ার দিছি, বুঝিস?
হুম। হুম। হুম।
আমি কিন্তু সেজান সম্রাটের লগে চলি, কিন্তু শ্যানও শেয়ার দিছি।
হ্যাঁ। হুম। হুম।
আর ওই সময় মার্কসের লগে আমার মনে কর এক মাসে একদিন দেখা হয়, মার্কস রে আমার জিজ্ঞেসে আমার শেয়ার দেখা যে শ্যান গান কেমন লাগছে।
হুম।
আমি কইছি যে ভাইয়া শ্যান গান ভাল লাগছে। এখন থিমটা তো ভাইয়া হইলো আমার আকিবের, বুঝছো?
হুম। হুম।
কিন্তু থিমটা অনেক জোস।
হুম। সে রাকিবের। হ্যাঁ,
এখন থিমটা ভাই লয়াল হইছে পুরা সে জানে, মানে ওখানে আকিব হাইলাইটও হইতে পারে,
সে জানে, হ্যাঁ। এই গানটা অনেক আগের, এটা 2019-18-র গান, 18-19-এর গান।
হ্যাঁ, কিন্তু সেজানে পুরা ট্র্যাকটাতে হাইলাইট হয়ে গেছে, মানে এখানে আকিব এবং হান্নানদের
হুম। কারণ সে জানার হাইপ আছে, আর্টিস্ট হাইপ আছে এই কারণে।
না, ওর ভার্স এবং ওর মিক্সিং এবং ওই এমন এমন জায়গাতে ভোকাল গুলা অ্যাড করে যেটার কারণে পুরো ওভারঅল গানে ওর একটা ছাপ দেখা যায়।
হুম।
এটা ক্লেভার, his Clever.
হুম।
এবং ওই আমাকে অনেক ভালো মতো চিনে। শুনো, ওই আমারে রিসার্চ করে, আপোষ পাপোশে রাবিশ গাপলিস চাপলিসে, খাতির কারে কি দিছে, 200 বছর খাড়াই লইছে ব্রিটিশে।
হুম। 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 হুম।
তো শুনো, ওর পরালা ওই মনে করো কি করলো যে ধাম করে আমি ওটা শেয়ার দিলাম, ওর পর এলো বাপ মোড, আমি বাপ মোডও শেয়ার দিছি, বুঝছো?
হুম। হুম।
বাপ মোডে আমি কমেন্টও দিছি যে ভাইয়া বইরা দে, ভাইয়া বইরা দে, তুই না তুই কমেন্ট দেখোসই নয়, বইরা দে কমেন্ট তোরা দেখোসই নয়।
হ্যাঁ, দেখছি এগুলা। হুম। দিলের ভিতরে লেখছেন না কি জিনিস, দিলের ভিতরে দিচ্ছেন।
হ্যাঁ, প্রথমটা দেখো, আরে দিলের ভিতরে হলো পরে বেটা, তোরা কিছুই দাও জানোস না, হুদাই তোরা বিচারক হয়ে যাস গা। ওর তারপর আমি প্রথম কমেন্ট করছি কি বইরা দে, বুঝছস?
হুম।
রাইতের বেলা যখন ওই গান ছাড়ে ওই কমেন্ট কেউ দেখেনি বেশি, বুঝছস?
হুম। হুম।
পরে সকাল উঠে আবার ওই কমেন্ট ডিলিট কইরা আর একটা কমেন্ট করছি বাপ মোডে, বুঝছেন, যেটা যেটা এখনো আছে, বুঝছস?
হুম।
আর আমারে ওর পরে ফোন দিছে কেঠা, ফিহা।
হুম।
ফিহা আমারে রাইতেও ফোন দিছে 2টা বাজে, কিন্তু এইদিকে আমারে আমি তো আর ফোন ধরিনি, এলা 11টা 12টা বাজে আমারে ফোন দিয়ে কইতাছে ভাই এখানে তো সব আমাগরে ডিস করছে, বুঝছস?
হুম। হুম।
এখানে এরকম এরকম আমারে কইছে। একটু পরে আবার আরেক পোলা ফোন দিছে, ওই পোলা কইতাছে ভাই আপনি এটা কি করলেন, আপনারা তো এটা জীবনেও আশা করিনি, এখানে তো ভাই অয় আপনার নাম কইছে ঠিকই, কিন্তু যারা ইন্ডাস্ট্রিতে এতদিন আপনার বালা কইছে অগরে এখানে আমাগরে এটি কইতাছে, মানে যারা।